হরে কৃষ্ণ, শুভ সকাল বন্ধুরা। আজ সোমবার, তো আজকেও আকাশটা মেঘাচ্ছন্ন, কিছু করার নেই। এই রোদ উঠছে, এই বৃষ্টি পড়ছে, চলছে এভাবেই আজ কদিন ধরে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ঠাকুরের কৃপায় ভালোই আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো, আজকে সেরকম ফুল পাইনি, তাই কোনো রকমভাবে আজকে ঠাকুরটাকে সাজিয়েছি। তো দেখো, আমার পুজো হয়ে গেছে। তো দেখো, তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে? তোমরা কিন্তু একদম লাইক কমেন্ট করছো না, আমি বুঝতেই পারছি না। সত্যি কি আমি ভিডিও করা ছেড়ে দেবো? ওই সকাল সকাল ঠাকুরের সামনে বলে বলছি, ছেড়ে দেবো? তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি কী করে এগিয়ে যাব বলো? তাই বলছি বন্ধুরা, সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো, ঠিক আছে? তো দেখো আমার গোপুসোনাকে আজকে দেখো টিপ পরিয়েছি, ভাল লাগছে? কিন্তু মালাটা আজকে একটু ছোট হয়ে গেছে, কী করব, ফুল অল্প ছিল তাই জন্য বেশি বড় করে করতে পারিনি। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকাল সকাল ঠাকুরের সামনে এই কামনাই করি, কারণ তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। তাই বলছি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের দিনটা খুব খুব ভালো করে কাটাও। শুভ সকাল, হরে কৃষ্ণ, রাধে রাধে।